হাই।
কে আপনি?
মানুষ।
মেসেজ কেন দিয়েছেন?
আচ্ছা, ব্লক করে দিন।
আপনার এত রাগ কেন?
জানি না।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন।
আমি আপনার ছোট, তাই আমাকে তুমি করে বলেন।
আচ্ছা, তোমার পরিচয়টা দাও এখন।
আমি মেঘা, আব্বু আম্মুর একমাত্র ও খুব আদরের মেয়ে। আমি ক্লাস 9-এ পড়ি। আর আপনি যেই এলাকায় থাকেন আমি সেই এলাকায় এমপির মেয়ে।
ও আচ্ছা, কিন্তু আমাকে মেসেজ কেন দিয়েছো?
কেন, আপনাকে মেসেজ করার জন্য পারমিশন নিতে হবে নাকি?
আরে না, সেটা না, আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
অপরিচিত কই, আমি তো আপনাকে চিনি।
কিন্তু আমি তো তোমাকে চিনি না।
আপনার চিনতে হবে না, আমি তো আপনাকে চিনি, এতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এখন বলো আমার সাথে কি দরকার?
দরকার তো আপনাকে।
মানে?
মানে আপনার সাথে কিছু কথা ছিল।
আচ্ছা বলো কি কথা।
আচ্ছা, তুমি এখন কি করো?
আপনি থেকে তুমি তুমি করে বলার পারমিশন কে দিয়েছে তোমায়?
আমার কারো কাছ থেকে পারমিশন নেওয়া লাগে না, বুঝলেন?
এই মেয়ে, তুমি তো আচ্ছা বেয়াদব।
তুমি আমাকে ভালোবেসে শুধু বেয়াদব না, যেটা খুশি ডাকতে পারো।
মানে?
না, কিছু না। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
ও, কতদিনের জন্য বন্ধু হতে চাও?
সারা জীবনের জন্য।
আচ্ছা, তুমি কি জানো একটা ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে না?
কেন পারে না?
কারণ।
কারণ একটা ছেলে আর মেয়ের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের না, তাই তো?
হুম, তাই। আর এর জন্যই আমি আর তুমি বন্ধু হতে পারবো না।
কেন, কি সমস্যা আমার বন্ধু হতে?
তুমি না বললে এখন যে একটা মেয়ে আর ছেলের মধ্যে ভালোবাসা সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের না?
হুম, বলেছি। আর আমি তো সেটাই চাই।
মানে?
মানে আগে তোমার বন্ধু হব, এরপর তোমার ভালোবাসার মানুষ, আর তারপর হব তোমার বউ।
এই মেয়ে, তুমি কি পাগল? হ্যাঁ।
না, আমি তো তোমার পাগলি।
এখন তাড়াতাড়ি বলো, বন্ধু হবে আমার?
মাথা নষ্ট নাকি? জীবনেও না।
কেন?
কেন কি? না মানে না।
বললেই হবে নাকি? তুমি আমার বন্ধু হবে, ব্যাস।
আর যদি না হই?
জানো, আমি আব্বুর কাছে যেটাই চাই সেটাই আমাকে এনে দেয়। আব্বুকে যদি বলি তাহলে তোমাকেও তুলে আনবে। কি হবে তো আমার বন্ধু? আচ্ছা, আমি তাহলে আব্বুকেই বলি, কি বলো?
না না, থাক, তার দরকার নেই, হব তোমার বন্ধু।
আচ্ছা, তাহলে এখন থেকে আমরা বন্ধু। আর শোনো, আমি ছাড়া তুমি আর অন্য কোনো মেয়ে বন্ধু বানাবে না, ঠিক আছে? কি হলো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি এখন যাই, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যাও। কাজ শেষ হলে আমাকে মেসেজ দিও।
আচ্ছা।
টাটা।